নমস্কার। আজ আমরা কথা বলবো কলকাতার মানে একটা কিংবদন্তি ঠিকানা নিয়ে, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।
হ্যাঁ, শুধু তো একটা বাড়ি নয়, মানে বাংলার সংস্কৃতি, চিন্তাভাবনার ইতিহাসে একটা বিরাট জায়গা জুড়ে আছে।
একদম। আমাদের আলোচনার ভিত্তি হল জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বাংলার সাংস্কৃতিক প্রাণকেন্দ্র, এই বিষয়ক কিছু তথ্য।
আচ্ছা।
আমরা চেষ্টা করব এই বাড়িটার যে ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক তাৎপর্য, সেগুলো একটু তুলে ধরতে।
বিশেষ করে নবজাগরণে এর ভূমিকাটা, তাই তো?
হ্যাঁ, আর ঠাকুর পরিবারের সাথে এর সম্পর্ক, মানে রবীন্দ্রনাথের জীবনের অনেকটা জুড়ে তো এই বাড়ি, সেটা একটু ভালো করে বোঝা যাক।
ঠিক।
শুরুতেই একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, বাড়িটা কিন্তু এখন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যেই।
ও, তাই নাকি?
হ্যাঁ, আর নামের ব্যাপারটা, জোড়াসাঁকো কেন? শোনা যায় নাকি একসময় দুটো বাঁশের সাঁকো ছিল কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ, এরকমই শোনা যায়, জোড়াসাঁকো থেকেই জোড়াসাঁকো।
সেখান থেকেই নামটা এসছে।
আর এই বিশাল এস্টেট, এটা তো তৈরি করেছিলেন দ্বারকানাথ ঠাকুর অষ্টাদশ শতকে।
প্রিন্স দ্বারকানাথ ঠাকুর।
হ্যাঁ, মানে প্রিন্স বললে যেন সবটা বলা হয় না। উনি শুধু ধনী জমিদারি ছিলেন না, আসলে খুব দূরদর্শী একজন মানুষ ছিলেন, সমাজ সংস্কারক।
আর ব্রিটিশদের সঙ্গে তো ওনার ওঠাবসা ছিল, মানে প্রথম সারির ভারতীয়দের মধ্যে একজন।
একদম, ওনার হাতেই তো এই বাড়ির পত্তন। পরে অবশ্য পরিবারের প্রয়োজনে এটা বেড়েছে, বদলেছে।
আর এই পরিবার, মানে বাংলা নবজাগরণের এক একজন দিকপাল এসেছেন এখান থেকে।
ঠিক।
দ্বারকানাথের ছেলে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজের একজন স্তম্ভ, মানে আধ্যাত্মিক নেতা।
হ্যাঁ, ব্রাহ্ম আন্দোলন তখন একটা বড় ব্যাপার ছিল।
আর তারপর তো অবশ্যই রবীন্দ্রনাথ, কবি, দার্শনিক, সুরকার, নোবেলজয়ী, কি বলবো।
মানে একটা অসাধারণ লেগেসি, তাই না?
এই যে পারিবারিক প্রেক্ষাপট, এটা বাড়িটাকে কিভাবে এতটা স্পেশাল করে তুলল?
দেখুন, এটাই হলো আসল কথা। বাড়িটা শুধু থাকার জায়গা ছিল না, এটা ছিল একটা কি বলে কালচারাল হাব,
সংস্কৃতির কেন্দ্রবিন্দু।
একদম। গান, নাচ, সাহিত্য, দর্শন, আঁকা, সবকিছুর চর্চা হতো এখানে। ভাবুন একবার,
রবীন্দ্রনাথের নিজের সৃষ্টি, মানে রবীন্দ্রসঙ্গীত, কবিতা, নাটক,
হ্যাঁ, তার অনেকগুলোই তো এখানেই লেখা, এখানেই সুর দেওয়া। শুধু তাই নয়, তখনকার সেরা মাথা যারা ছিলেন, মানে বুদ্ধিজীবী, শিল্পী, চিন্তাবিদ,
তাদের নিয়মিত আনাগোনা ছিল।
নিয়মিত একটা দারুণ প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়েছিল, মানে ইন্টেলেকচুয়াল আড্ডা যাকে বলে। নারী শিক্ষা, জাতীয়তাবাদ, সমাজ সংস্কার, এইসব গভীর বিষয় নিয়ে আলোচনা, তর্কবিতর্ক চলত।
এটাই তাহলে সেই বেঙ্গল রেনেসান্সের একটা এপিসেন্টার ছিল।
বলতে পারেন, অন্যতম প্রধান কেন্দ্র তো বটেই, একটা যুগান্তকারী জাগরণের কেন্দ্র।
আর রবীন্দ্রনাথের জীবনের সাথে তো এই বাড়ির যোগটা মানে আলাদাই করা যায় না।
না, একেবারেই না।
আঠেরোশো একষট্টি সালের সাতই মে এখানেই জন্মালেন, জীবনের অনেকটা সময় কাটালেন।
হ্যাঁ, আর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট।
এখানেই তার জীবনাবসান হয়। শুনেছি ওনার ঘরটা নাকি এখনও সেভাবেই রাখা আছে।
হ্যাঁ, খুব যত্ন করে রাখা আছে শুনেছি।
আচ্ছা, এই যে পরিবেশ, এই বাড়ির ভাইব্রেশন, এটা তার সৃষ্টিকে কতটা প্রভাবিত করেছিল বলে আপনার মনে হয়?
এটা একটা গভীর প্রশ্ন, তবে নিঃসন্দেহে করেছিল। এই যে এত মানুষের আনাগোনা, এত আলোচনা, এত সংস্কৃতির চর্চা, এগুলো তো তার মতো সংবেদনশীল মনকে প্রভাবিত করবেই।
স্থাপত্যের দিকটাও তো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে একদিকে যেমন একেবারে ট্রেডিশনাল বাঙালি জমিদারি বাড়ির ধাঁচ, লম্বা বারান্দা, লাল ইটের দেয়াল, উঠোন, কাঠের কাজ।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার মধ্যে আবার ইউরোপীয় আর মুঘল স্থাপত্যের ছোঁয়াও আছে।
এই মিশ্রণটা কি তাদের চিন্তাধারার প্রতিফলন? মানে একটা গ্লোবাল আউটলুক?
আমার তো তাই মনে হয়। এটা শুধু রুচির ব্যাপার নয়, তাদের বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি, বিভিন্ন সংস্কৃতিকে গ্রহণ করার মানসিকতা, সেটারই প্রকাশ।
আচ্ছা, এখন বাড়িটার বর্তমান অবস্থা কি? মিউজিয়াম হয়েছে বলছিলেন।
হ্যাঁ, উনিশশো একষট্টি সালে ঠাকুর মিউজিয়াম তৈরি হয়। সেখানে রবীন্দ্রনাথ, তার পরিবার, বাংলার নবজাগরণ, এসব নিয়ে অনেক কিছু আছে, মানে পাণ্ডুলিপি, ছবি, ব্যবহার করা জিনিসপত্র।
দারুণ তো!
আর তার পরের বছরই উনিশশো বাষট্টি সালে পশ্চিমবঙ্গ সরকার ওই চত্বরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে।
তার মানে বাড়িটা এখনও সেই শিক্ষার সংস্কৃতির ধারাটাকেই বয়ে নিয়ে চলেছে।
ঠিক তাই।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি শুধু একটা বাড়ি নয়, একটা ঐতিহাসিক স্থাপত্যও নয়।
না না, তার চেয়ে অনেক বেশি কিছু। এটা বাংলা সাংস্কৃতিক ঐতিহ্যের, আমাদের চেতনার একটা জীবন্ত প্রতীক। ঠাকুর পরিবারের অবদান, আধুনিক ভারত গঠনে তাদের ভূমিকা, সব কিছুর।